আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করছেন যে আবেদনের যাচাই বাছাই অথবা পুনর্বন্টনের ক্ষেত্রে আমরা অগ্রাধিকার তালিকা কিভাবে তৈরি করব। নতুন আবেদনের ক্ষেত্রে যেহেতু আবেদন এখনো শুরু হয় নাই, যখন আবেদন শুরু হবে আপনারা এটা জানতে পারবেন। যে উপজেলায় আবেদন হোক, জেলার মাধ্যমে, জেলা সার ও বীজ মনিটরিং কমিটির মাধ্যমে বিজ্ঞাপনটা হবে, যেখানে মান্যবর জেলা প্রশাসক স্যার সভাপতি এবং উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর স্যার সদস্য সচিব বিজ্ঞাপন দিবেন। সেক্ষেত্রে আমাদের একটা ইউনিয়নে তিনটা পয়েন্ট হবে, ওয়ার্ডকে প্রাধান্য দেওয়া হবে। এক দুই তিন ওয়ার্ডে যদি কারোর বাড়ি থাকে তাহলে তাকে প্রাধান্য দেওয়া হবে, অথবা যদি ওই ওয়ার্ডের মধ্যে কেউ না থাকে তাহলে ইউনিয়নের অধিবাসীকে প্রাধান্য দেওয়া হবে। ইউনিয়নের মধ্যে যদি কেউ না থাকে তাহলে পার্শ্ববর্তী ইউনিয়নের লোকজনকে প্রাধান্য দেওয়া হবে। একই ক্রাইটেরিয়া যদি মিলে যায় তাহলে তাদের মধ্যে কম্পেয়ার করে, যেমন গুদাম আছে, একজনের নিজস্ব গুদাম আছে আর একজনের ভাড়ার গুদাম আছে, তাহলে নিজস্ব গুদাম যার আছে তারটা প্রায়োরিটি দেওয়া হবে। যদি দুইটা গুদাম থাকে, নিজস্ব গুদাম দুজনেরই থাকে, তাহলে যার গুদামের আয়তন বেশি তাহলে উনি প্রাধান্য পাবেন। অথবা সকল ক্রাইটেরিয়া মিলে গেলেও যদি দেখা যাচ্ছে যে একজনের সার ব্যবসার অভিজ্ঞতা আছে, পূর্ব অভিজ্ঞতা আছে, তাহলে তাকে প্রাধান্য দেওয়া হবে। এরকম ক্রাইটেরিয়া ফিক্সড করা আছে। আপনারা আমাদের এই নীতিমালার পাঁচ দশমিক পাঁচ তিনে একটু যা পড়লেই আপনারা এটা বুঝতে পারবেন। এই যা এই ক্রম যাচাই করেই আসলে সিলেকশন করা হবে। আমরা আশা করছি যে আমাদের কার্যক্রম আমরা সুষ্ঠুভাবে ইনশাল্লাহ বাস্তবায়ন করতে পারবো।